হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। P M pigeon vlog চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, এই ভিডিওর এই ভিডিওটি করার মূল কারণ হলো কবুতরের কৃমির লক্ষণ। আপনারা আপনাদের কবুতরের কোন কোন লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনাদের কবুতরের কৃমি হয়েছে, সেই লক্ষণগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, চলেন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, যখন একটি কবুতরের কৃমি হয় তখন আপনারা সেই কবুতরটিকে যতই ওষুধ খাওয়ান না কেন দেখবেন আপনারা সঠিক ফলাফল পাবেন না। সেই ওষুধটি ভিতরে কবুতরের ভিতরে সঠিকভাবে কাজ করবে না। মানে আস্তে আস্তে কৃমিটা এমন যে কবুতরের ভিতর থেকে কবুতরের যে শরীরের যে ভিটামিন, ক্যালসিয়াম সব কিছুই আপনারা যে কবুতরকে খাবার দিয়ে থাকেন সেই খাবারও এক দেখবেন যে কৃমি আস্তে আস্তে টেনে নেয়, শুষে নেয়, যে কারণে কবুতর স্বাস্থ্য ভালো হয় না, কবুতর ধীরে ধীরে রোগ হয়ে যায়, বুকের হাড় বেড়ে যায়, বিভিন্ন লক্ষণ দেখা দেয় আস্তে আস্তে। তো ভিউয়ার্স, এই যে কৃমি হওয়ার যে লক্ষণ, আপনাদের সামনে কয়েকটি লক্ষণ আমি তুলে ধরছি যে আপনারা এই লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনার কবুতর কৃমিতে আক্রান্ত হয়েছে। তো ভিউয়ার্স, কবুতরের কৃমি লক্ষণ বোঝার প্রথম উপায় হলো, আমার হাতে যে কবুতরটি দেখতে পাচ্ছেন, এই কবুতরের দেখেন এই কবুতরটি কি কৃমিতে কৃমি হয়েছে। দেখেন এই কবুতরটি বুকের হাড় একদম বার হয়ে গেছে, খেয়াল করলে দেখতে পাবেন যে কবুতরটি কৃমি হবে সেই কবুতরটি বুকের হাড় এক বেড়ে আস্তে আস্তে দেখবেন কবুতরটি শুকিয়ে যাবে। দেখেন আমার কবুতরটির ক্ষেত্রে যা হয়েছে, কবুতরটি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এই কৃমির কারণে। দেখেন একদম বুকের হাড় বেরিয়ে গেছে। এ হলো প্রথম কারণ কবুতরের কৃমির লক্ষণ বোঝার। দ্বিতীয় কারণটি হলো কবুতরের যে খাদ্যথলি, আপনারা এখানে দেখে দেখলে খেয়াল খেয়াল করলে দেখতে পাবেন যে আমি এখানে চাপ দিচ্ছি কিন্তু ডাব দিচ্ছে না, মানে খাবার এখানে ঠিকই আছে কিন্তু সেটি শক্তভাবে শক্ত হয়ে আছে। দেখেন যে কবুতরের এখানে খাবার আমার হাড় ডাব দিচ্ছে না। এই হচ্ছে দ্বিতীয় কারণ, মানে দ্বিতীয় লক্ষণ। ভিউয়ার্স, কবুতরের কৃমির লক্ষণ বোঝার তিন নম্বর কারণটি হলো কবুতর, আপনারা যখন কবুতরকে খাবার দিবেন দেখবেন কবুতর স্বাভাবিকের তুলনায় খাবার কম খাবে।
স্বাভাবিকের তুলনায় খাবার কম খাবে এবং জল, কবুতরের কবুতরটি জল বেশি খাবে, খাবার কম খাবে, এদিকে জল বেশি খাবে। তখন আমরা বুঝতে পারবেন যে আপনার কবুতরটি কৃমিতে আক্রান্ত হয়েছে। ভিউয়ার্স, এই কৃমির লক্ষণের চার নম্বর চার নম্বর লক্ষণটি হলো কবুতর পাতলা ড্রপিং করবে এবং মাসে দেখবেন যে ড্রপিং এর সাথে অনেক সময় কৃমি বার হবে। দেখলে বুঝতে পারবেন যে যখন ড্রপিং করবে পাতলা ড্রপিং, তখন দেখবেন ড্রপিং এর সাথে অনেক সময় কৃমি বাইরে আসবে ভিতর থেকে। এই দেখলে আমরা বুঝতে পারবেন যে আপনার কবুতরটি কৃমিতে আক্রান্ত হয়েছে। ভিউয়ার্স, কৃমির লক্ষণ বোঝার পাঁচ নম্বর কারণটি হলো যেগুলো ফ্লাইং এর কবুতর, মানে যে কবুতরগুলো ফ্লাইং করে দেখবেন সেই কবুতর সেই কবুতরগুলো যখন কৃমিতে আক্রান্ত হবে তখন কবুতরটি স্বাভাবিকের মতন আর ফ্লাই করবে না। মানে আগে আপনার দশ মিনিট বিশ মিনিট ফ্লাই করলে এখন দেখবেন এক থেকে দুই মিনিট ফ্লাই করবে, মানে আপনার এক থেকে দুই চক্কর মেরে কবুতরটি আবার নিচে নেমে আসবে। মানে তার ভিতরে যখন কৃমি বাস করবে বা কৃমি যখন তার পেটে থাকবে তখন সে ফ্লাই করতে চাবে না, ফ্লাই কম করবে। এটি গেল আপনার পাঁচ নম্বর কারণ। এবার ছয় নম্বরটি কারণ হলো যখন সরি ছয় নম্বর লক্ষণটি হলো যখন একটি কবুতর কৃমিতে আক্রান্ত হবে তখন দেখবেন যে আক্রান্ত কবুতরটি দিনের বেশি সময়ই স্বাভাবিকের তুলনায় বেশি সময় ডানা মেলিয়ে অনেক সময় বসে থাকবে। মানে যখন সে আগে স্বাভাবিকভাবে কবুতরটি হাঁটাচলা করতো, দাঁড়িয়ে থাকতো, কিন্তু যখন সে কৃমিতে আক্রান্ত হবে তখন দেখবেন যে সে স্বাভাবিকের মতন আর হাঁটাচলা করতে পারবে না, সে দিনের বেশি সময়ই ডানা মেলিয়ে শুয়ে বসে থাকবে। এটি আপনারা দেখলে বুঝতে পারবেন, যদি আপনার কবুতরের মধ্যে এই লক্ষণটি দেখা যায় তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার কবুতরটি কৃমিতে আক্রান্ত হয়েছে। তো ভিউয়ার্স, কৃমির লক্ষণ বোঝার ছয় নম্বর কারণ হলো সরি ছয় নম্বর লক্ষণ হলো কবুতরের ডিম উৎপাদন ক্ষমতা। যখন একটি কবুতর বা একটি পূর্ণবয়স্ক কবুতর যখন কৃমিতে আক্রান্ত হবে তখন সে স্বাভাবিক স্বাভাবিক যে পরিমাণ ডিম উৎপাদন করতো বা ডিম থেকে বাচ্চা উৎপাদন করতো সে পরিমাণ সে ডিম দিবে না, প্লাস ডিমে বাচ্চাও ঠিকঠাকভাবে হবে না, ডিম অপুষ্ট হবে। অনেক সময় দেখতে পাবেন ডিম অপুষ্ট হবে, ডিমে কালার আসবে না। বেশিরভাগ সময় দেখা যায় যে কবুতর ডিম ডিম পাড়ে না, অনেক সময় একটি ডিম পাড়ে এই কৃমির কারণেই এই যে সমস্যাগুলো হয়ে থাকে। বেশিরভাগ সময় দেখা যায় যে কবুতর ডিম পাড়ে না। যখন কবুতরের পেটে অতিরিক্ত কৃমি হয়ে যায় তখন এই সমস্যাগুলো বেশি দেখা যায়।
ভিউয়ার্স, এত সময় আমি আপনাদের কবুতরের কৃমি লক্ষণগুলো বোঝানোর চেষ্টা করলাম যে আপনারা আপনাদের কবুতরের কোন কোন লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনার কবুতর কৃমিতে আক্রান্ত হয়েছে। তো ভিউয়ার্স, এই কৃমিটি কবুতরের একটি মারাত্মক সমস্যা। যখন একটি কবুতর কৃমিতে আক্রান্ত হয় তখন সেই কবুতরটি আস্তে আস্তে তার খাওয়া দাওয়া থেকে শুরু করে তার ড্রপিং, তার চলাফেরা অন্য স্বাভাবিক কবুতরের তুলনায় অনেকাংশে খারাপ হয়ে যায়। কবুতরটি খাওয়া দাওয়া কম করে, পাখনা ঝুলায় বসে থাকে, খাবার কম খায়, জল বেশি খায়, ফ্লাইংয়ের কবুতরগুলো সঠিকভাবে ফ্লাই করে না। এই সকল সমস্যাগুলো কবুতরের মধ্যে দেখা যায়। ভিউয়ার্স, আমরা চেষ্টা করবেন যখন একটি কবুতর কৃমিতে আক্রান্ত হবে তখন আপনারা দ্রুত সেই কবুতরটি ট্রিটমেন্ট করানোর চেষ্টা করবেন, কৃমি কোর্স করানোর চেষ্টা করবেন। আর ভিউয়ার্স, আরেকটি কথা বলে রাখি, আপনারা প্রতি তিন মাস অন্তর অন্তর আপনাদের কবুতরগুলোকে কৃমি কোর্স করাবেন, কারণ এই কৃমি কোর্স একটি কবুতরের প্রচুর জরুরি। নাহলে আপনারা সঠিক সময়ে কবুতরের থেকে ডিম বাচ্চা পাবেন না, কবুতর উইক হয়ে যাবে এবং একসময় দেখবেন কবুতর আপনারা যখন এই কৃমি কোর্স না করাবেন তখন সেই আপনার উইক হওয়া কবুতরটি ধীরে ধীরে মৃত্যুর সম্মুখীন হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি হয়তো অবশ্যই আপনাদের বোঝাতে পেরেছি যে কবুতরের কি কি লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন আপনাদের কবুতরটি কৃমিতে আক্রান্ত হয়েছে। ভিউয়ার্স, আগামী ভিডিওতে আমি আমার কবুতরগুলোকে কিভাবে কৃমির কোর্স করিয়ে থাকি সেই নিয়ে একটি ভিডিও আসবে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। সেখানে আমি কি ওষুধ দিয়ে এবং ওষুধের পরিমাণ, কোন আবহাওয়া এবং কিভাবে কবুতরের কৃমি কোর্স করাই সে সম্পর্কে একটি ভিডিও আগামীতে আমি আমার এই চ্যানেলে পোস্ট করব, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, তো আজ এই পর্যন্তই। আগামী ভিডিওটির জন্য আপনারা সব অপেক্ষা করবেন। আগামী ভিডিওতে আমি কবুতরের কৃমির কোর্স যেভাবে করাই সেগুলো আপনাদেরকে দেখাবো। আর আপনারা যদি এই P M pigeon vlog চ্যানেলে নতুন হয়ে থাকে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনার সরাসরি আপনাদের কাছে চলে যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা কামনা করে আমি আজকের এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সকলকে।